আলাইকুম। শুরু করে দিলাম আজকের ব্লগ ভিডিওটি। ভিডিও শুরুতে দেখতে পাইতেছেন আমার হাতে বিচি, এগুলো হচ্ছে সিমের বিচি। এগুলো কিন্তু আমি যখন সিমের বিচি অ্যাভেলেবেল পাওয়া যেত তখন শুকাইয়া রাখছিলাম, আর এখন গরম পানি দিয়ে আম্মা এগুলো একটু ভিজাইছে। জাস্ট এখন এগুলো আরো ছোট ছিল, এখন আগের মতো হয়ে গেছে। দেখেন, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আসলে আমি সংরক্ষণ করে রাখছিলাম রোদে। তো এটা গরম পানি দেওয়াতে এত সুন্দর স্মেল বের হয়েছে, পুরো ঘর সিমের বিচির ঘ্রাণে একদম মোমো করতেছে। তো এটা তো এখন আমরা রান্না করব এবং কি দিয়ে রান্না করব সেটাও দেখাই দেই। এই যে অনেকে এটা পছন্দ করে, আমি জানি, ঠিক আছে। এখানে হচ্ছে মুরগির স্কিন রয়ে গেছে। আমরা যখন মুরগি কিনি দেখা গেছে আটটা বারোটা একসাথে বেশি করে কিনা হয়। দেন মুরগিগুলা স্কিনগুলা পায়া কলিজা ঘিলা এগুলো যদি হয় তাহলে আলাদা আরেকটা মজার একটা তরকারি হয় আর কি। আমার বিশেষ করে এটার প্রতি দুর্বলতা আছে। তো এখানে স্কিনগুলো প্রসেস করা হবে, এগুলো ফ্রিজে ছিল, এখন পানিতে চুবানো রাখা হয়েছে আর কি। আর এই যে এখানে মুরগির পায়াগুলো প্রসেস করা হচ্ছে। এদিকে দুধ অনেক আগে গরম করা ছিল, এখানে এটা ওয়ার্ম হয়ে গেছে, এটাতে আমি দই পাতবো এখন, সেই জন্য প্রসেস চলতেছে। দই পাতার জন্য আমি খুব বেশি গুরুত্ব দিই, আমি যে পটে দইটা পাতবো সেটা, এটা যদি প্রপার ক্লিন থাকে, জীবাণুমুক্ত থাকে, তাহলে দইটা কিন্তু জমতে এবং দইয়ের ফ্লেভারটা প্রপার আসতে হেল্প করে। তো এখানে আমি গরম পানি দিয়ে এটা চুবাই রাখছি, নিচে মুখা সহ এটা এটা পানিটা এখন অনেক হট, ঠিক আছে। পর্যাপ্ত গরম পানি দিয়ে আমি এটা চুবাই রাখছি, এটা কিছুক্ষণ থাকবে। দেন হচ্ছে আমি পানিটা ফেলে দিয়ে ওই দুটা আর আগের যে ইয়ে আছে সেই প্রসেসটা দেখাবো আর কি, সাথেই থাকেন। আসলে সময় কম, সেই জন্য আমরা এই কাজটা করে থাকি ঝটপট রান্নার জন্য। এখানে রসুন আর আদা পেস্ট করা হয়েছে, এটা একটা ব্যালেন্স করে রাখা হয়েছে। আম্মা এটা করছে, আমার কাছে জানতেই পারে কত পার্সেন্ট কতটা দিছে। তো এটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখবো সবসময় প্রতিদিন ইউজ করার জন্য, আর কিছুটা ডিপে রেখে দিব, কারণ লং টাইমে এটা তো বেশি দিন থাকবে না, নর্মালে এটা টেস্ট হারা ফেলবে, নষ্ট না হলে অন্তত ওদের আসল ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আজকের মাছের তরকারি এটা সি ফিশ রান্না করছে। আমাদের সি ফিশের রান্নার তরকারি দেখাবো একদিন, তবে আজকে এইটুকু দেখে নেন। এটা হচ্ছে সি ফিশ ছোট টোনাটা। আমরা তো ভিডিওতে বড় বড় টোনা দেখি, বড় টোনা খাওয়ার সৌভাগ্য নাই। বাংলাদেশে ছোট ছোটগুলো আসে, সেই ছোট ছোটগুলাই দুই কেজি তিন কেজি চার কেজি এর উপরে কোনোদিন টোনা কিনতে পাই না। এই যে গতকালকে বেঁচে যাওয়া তরকারি শাপলা দিয়ে মাছ দিয়ে রান্না করছিল, এত মজা হয়েছিল। এগুলো কিন্তু বিলের, আমি নিজের হাতে গিয়ে নিয়ে আসছি, যদিও কিনে নিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে চাপা শুটকির তরকারি, আমার উঠোন থেকে লতি নিয়ে আসা আমার কাঁঠালের বিচি দিয়ে রান্না করছে। আমার খুবই দুর্বল লতা আছে, এই চাপা শুটকির তরকারিতে লতি দিয়ে অনেক ভালো হয়েছিল, দেখে বোঝা যাইতেছে। বাই কফি শেষ, এখন নিচে শক্ত হয়ে গেছে কফি ডাটা, এর জন্য আমি গরম পানি ভেতরে ঢুকাইয়া এটাকে বের করার চেষ্টা করতেছি। এখন একটু কফি খাবো সেজন্য ঝাঁকাইতেছি গাইস, অনেক ফেনা হবে। এভাবে কিন্তু ঝাঁকায় ঝাঁকায় একদম বাহিরের মতো ইয়া করা যায়, ফোমি কফি তৈরি করা যায়। আমি প্রায় সময় করে খাই এবং আপনাদেরকে দেখাইছিলামও। সমপরিমাণ হচ্ছে চিনি আর গরম পানি কফি, ঠিক আছে, দুই দুই চামচ করে দুই চামচ করে ছয় চামচ টু মোট নিয়ে এরকম একটা বোতলে বা একটা ইয়াতে এরকম ঝাঁকাইলে প্রচুর ফোম হয় এবং এটা বেশি সময় লাগে না। তো আমার হচ্ছে এক দিলে দুই পাখি, এখানে হচ্ছে আমার কফিটাও মিক্সড হচ্ছে গরম পানিতে, আর আমার একটা ফোমি ফোমি ভাবও চলে আসতেছে। দেখেন এই তো হয়ে গেছে আমারটা ফেনাটা।
এখানে এখন চিনি আর দুধ মেশাবো, তাহলে হয়ে যাবে। করতেছি কম চিনি খাবো সেজন্য কম দিলাম। টর দিয়ে আমার কফি তৈরি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। বাইরে বৃষ্টি এখন ওরকমভাবে হয় নাই, হয়ে চলে গেছে, এখন আবার মেঘলা। চলেন। হুম, কফিতে চিনি সবসময় কম দিবেন, তাহলে কফির টেস্টটা মজা পাবেন খায়া। কফি শেষ হওয়ার আগে বলতে বলতে দেখছেন বৃষ্টি চলে আসছে। বাইরে যাবো প্রোগ্রাম ছিল আমার আর সাহেবের, সেটা ডিলে হয়ে গেল। দেখেন বাচ্চাদের খেলনার নিচে মুরগিটা আশ্রয় নিয়েছিল, স্লাইডারের নিচে। হুম, ওই যে চেয়ারের নিচে আর একটা মুরগি, চালাক আছে ওরা। সরি, এটা মুরগি না মোরগ। হচ্ছে হতে থাক, আমি ঘরে একটু একটু কাজ আগায় রাখি। এই যে দেখতেছেন আমার গতকালকে পাতা, সরি আমি পাতি নাই, আমার মাই পাচ্ছে, ওই আমার মতোই আমি আর আম্মা ভালোই পারি। হ্যাঁ, তো এই যেখানে ওয়ার্ম আছে দৌড়টা, এটা এখানে আমি একটু বীজ দিয়ে দিলাম, ঠিক আছে, একটু আগে যে দেখলেন। তো অবশ্যই পানিটা আমাকে নিগড়ে আগে থেকে রাখা দরকার ছিল, তাহলে ওখানে পানি হওয়ার চান্সটা কম। তো বীজটা আমি জাস্ট কোনো রকম দিয়ে রাখছি, আর এরকম নাড়াচাড়া কোনো কিছুই করা দরকার নাই। আমি কিন্তু টক দই পাততেছি গাইস। তো এই যে আমার পাতা হয়ে গেছে, এভাবেই পাতবো। এটা দিয়ে যা হবে সেটা দিয়ে তারপর আগামীকালকে আবার নতুন করে পাতবো। তো এবার দশ পনেরো দিন যাওয়ার পরে তারপর আমি নতুন করে বীজ কিনে নিয়ে আসবো, মানে এরকম একটা দই নিয়ে আসবো, দেন হচ্ছে আবার এভাবেই চলবে। তো মাঝে মাঝে বীজ পরিবর্তন করতে হয়। এটার কি নাম দিবা মা?
কি নাম দিবা?
সানা।
সানা পিঠা।
সানার মধ্যে চুবাইছো, অনেক লোভনীয় লাগতেছে না গাইস? পিঠাগুলো আসলে খাইতে অনেক মজা মাশাআল্লাহ। পিঠাগুলোকে এভাবে আগে তৈরি করছে কেকের মতো, প্যানকেক। হ্যাঁ, গতকালকে মিষ্টি তৈরি করছিলাম, সেই মিষ্টি শিরার মধ্যে আর টুকটাক মিষ্টি ছিল, এটা ভেঙে এটা দেখুন এভাবে দিছে, এত মজা হয়েছে, জাস্ট ওয়াও। আজকের মতো বিদায় নিতেছি বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর আপনাদের থেকে আপনাদের জন্য মন থেকে দোয়া। সো আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ, সি you again ইনশাআল্লাহ।